নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো আমি আসছি কথা নিয়ে স্কুলে।
আমি স্কুলে এসে
তো এখন সাড়ে দশটার বেশি বেজে গেছে, তো এগারোটা বেজে গেছে, একটু পরে ছুটি দিয়ে দিব আর কি। তো এই যে ওয়ান তো ছুটি হইব, আর থ্রি ফোর ফাইভ ওই যায় ফেলছে। নৌকা নিয়ে এসেছি, পূজা স্কুলে গেছে, পূজাকে স্কুলে পার করে দিছি, তারপরে আবার কথা মনে নিয়ে এসেছি। তো গুড়ি গুড়ি বৃষ্টি বানিয়েছে,
না এখন একটু ছাদে যাই।
ছাদে যাইবে?
হ্যাঁ না আসো।
যাও। তো আমাদের স্কুলটা অনেক সুন্দর হয়েছে,
হ্যাঁ
পাশে মন্দির, মন্দিরের পাশে স্কুল, মাঝখানে খাল,
খাল নদী
খাল বড় বিল, ওই তো খাল আর বিল একই বলে যে মন্দির।
কেমন
তো এই যে আমি স্কুলের ছাদে পড়ে আসছি, এটা দোতলা, আরেকতলা আছে, এত দূর উঠি নেই, ডর করে উঠতে।
ওই যে বেশি ওমা নো
অনেক সুন্দর দেখা যায় জায়গা থেকে। তো এই যে লক্ষণ দা যাবেনছি, দোকান থেকে বাড়িতে যাবেনছি।
না ও ইয়ে গেতাছি
হ্যাঁ, ঘাস আনবা না পানা আনবা না?
হও পানান
ও তাই যাবেনছি।
আহা ও মা এই যে বড় ছাদের দাম নিয়ে
অনেক সুন্দর এই জায়গা থেকে। না আর যাম না, এই জায়গায় সুন্দর অনেক, অনেক জাম্বুরা ধরছে গাছে, একটু একটু দেখা যায়। গুড়ি গুড়ি বৃষ্টি পড়বা নিছি।
ডর করতেছে আমার।
তো বন্ধুরা স্কুল ছুটি হয়ে গেছে, তো আমরা যাই বাড়িতে, চলেন যাই বাড়িতে। যাও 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 বাবা যাও। তো ওই যে বিলের ওই পার আমাদের বাড়ি, তো বাড়িতে বললাম। আজকে আকাশটা মেঘলা, বৃষ্টি বৃষ্টি খালি পরে গুড়ি গুড়ি। তো মা মনে হয় ঘরে টিভি দেখ পাচ্ছে, বহে বহে শব্দ তো দেখা যায় না কোনখানে। এরপরে এরপরে তো যা পড়ছি, মা ঘরে টিভি দেখ পাচ্ছি, আর ফুলগুলো এই যে সুন্দর ফুটছে। আর কথা শোনা স্কুল থেকে আইলো, মানে হাত মুখ দিয়ে কিছু খাইবো, তাই না বাবা?
তো যাও খাও। আর এদিকে এই যে আমার লালি বুদ্ধি গলাগলি ধইরা হইয়া দিছি, থাকো থাকো পাগল, কথা হানসার মাথা এমকি দিছি, ওই দিন কি সুন্দর করে হয়ে থাকে, গলাগলি ধইরা হয়ে থাকে, পাঞ্জাবি নিছি। তো দেখি দুপুর তো হয়ে গেল, গাইতে আইতে তো বারোটা বেজলো, ওই সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে। তো রান্না বান্না জান লাগবো, তো চলেন দেখি কি রান্না বান্না করি। তো ফ্রিজে মাছ আছে, মাছ রান্না করি বের করে নই। আর এই যে সকালবেলা সবজি, ওই যে পেঁপে ভাজি আর রুটি বানিয়ে দিছি, পূজারেও দিয়ে দিছি, রুটি বানিয়ে দিছি, রুটি খাইবেন সে। দুপুরে কি করুম, কি রান্না বান্না, মাছ তো রয়েছে না বাবা, পড়তে পড়তে মাংস খেলে ভালো লাগে না তো,
মাংস
দে খালি
এত মাংস মাংস ভাল লাগে না কিন্তু।
গেল
কি করে মুখটা রে,
মোরা খেয়ে না,
কে মাছ রয়েছে, মাছ রান্ধে দে
না, আমি খেলি না, খেলি না,
না, ভাত খেয়ে পারো না, এ মুখে মুখ মারার মুখে রুচি নাই না, খাওয়ার কোনো রুচি নাই।
মুখে রুচি নেই। কি হয়েছে বিয়ানি?
মাংস খেলিস না।
মাংস গেলে মুখে রুচি আইব, তাতে এই খান লাগবো। কি করো,
নিচে নামিয়ে নাও বাবা, ভালো হয়ে বহে না, অমনি বসে কে, নিচে নিচে নামিয়ে নাও বাটিতে,
টেবিলে নইছ?
খাও, খেয়ে তারে স্নান করবা, স্নান করে
দাঁড়ান দাঁড়ান।
হুম,
ওই যে বোতলে জল আছে, খাও।
টেবিল বানাইছ তুই, টেবিলে খাই না তো নইছে।
হ্যাঁ নিচে বহে নাও।
পড়তে পড়তে খিদে লেগে গেছে গা,
সকালে খেয়া খাওয়ানো যে আটটা সাড়ে আটটার মধ্যে খাই, তো বারোটা বেজে গেছে, সাড়ে এগারোটা বারোটা বাজে।
পড়তে পড়তে খিদে লাগছে, খিদে লেগে গেছে।
হালকা একটু খাইব, অমনি মুখ থেকে খাও কে। তো বন্ধুরা কথা মানে খেয়ে আনছি, তো মাংস রান্না করি, পোলা পানি যা খেয়ে পারি, পূজাও খেয়ে পারি, কথাও খেয়ে পারি। আর আজকে মাংসটা রান্না করি সবজি দিয়ে। ওই যে একটা চাল কুমড়া আছে সুন্দর, তো ওইটা কাইটা নই, আরও আছে মনে হয় ওই ভিতরে, ওইটা একটু বড় দেখা যায়, ওইটা কেটে নই আগে। আর মার এখন একটু সঙ্গী সাথী হয়েছি, টিভি অনেক ভালো হয়েছে, মার সময়টা কাটে। তার সাথে এই যে এখন আমরা গেছিলাম গা খালি খালি হুনে বাড়ি, তো দেখেন কেমন হুনে বাড়ি কেমন খালি নাকি, তো মায় কাকা কেমনে থাকে। তো টিভিটা অনেক ভালো হয়েছে, টিভি দেখা পারে। তো আমি ওখানে কেটে নই কুমড়াটা, চাল কুমড়া, আর দেখি কি নই। আর আসলে খালি বাড়িতে ভালো লাগে না, পূজা স্কুলে জায়গা, কথা স্কুলে জায়গা, পূজার বাবাও তো বাড়িতেই নেই, একবারে খালি। আজকে চাল কুমড়া দিয়ে রান্না করো, কেটে নই।
তো বন্ধুরা চাল কুমড়াটা কেটে নিলাম। গাছে অনেক ধরে কিন্তু ইন্দুরে জ্বালায় থাকে না, খালি কেটে ফেলায়। একটা করা পরে আর খালি কাটে, কামড়িয়ে শেষ করে। তো বন্ধুরা আমার কাটা ধোয়া হয়ে গেছে। তো মা পূজা কথা যা করো তাই রান্না করি, মাংস রান্না করি আজকে। মারও যেহেতু সম্মতি আছে মাংস রান্না করে দেও, তো মাংস রান্না করে বানিয়েছি। তো জালটা ঠেকে দিছি, এই যে লাল শাক নিছি, চাল কুমড়া দিয়ে সর্ষে দিয়ে নিছি, আর মুরগির মাংস নিছি। তো রান্না করে নিই, আপনারা এই পর্যন্ত আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন। তো বন্ধুরা মাংসটা দিয়ে দিছি। তো পোলাপান বাড়িতে না থাকলে ভালো লাগে না, যেহেতু বিশেষ করে পূজা, পূজা বাড়িতে থাকলে দীপ আহে আর সময়টাও কাটে তাড়াতাড়ি। পূজা বাড়িতে না থাকলে আরো খালি খালি বেশি লাগে। আসলে পোলাপান বাড়িতে না থাকলেই ভালো লাগে না, যেই হোক একবারে খালি বাড়ি দেয়। তো এটাই তো আর একবারে পৌনে পাঁচটা বাজবো, এখানে খেয়া দাওয়া করে আবার যাইব প্রাইভেটে। যেদিন বন্ধ থাকে ওই দিনটা একটু ভালো লাগে, বাড়ি ভর্তি নাকি বাড়িতে। আর যখন স্কুল থাকে, স্কুলটা খোলা থাকে, তখন বাড়িটা একবার ফাঁকা ফাঁকা লাগে খালি। আর রান্না করতে মারেও ডাক দিলাম না, ডাক দিলে কইলে অবশ্য রান্না করতো, বললাম থাকবে টিভি দেখতে পাচ্ছি, কথা নাকি বেশি। মার কথা তো সাথী কথা, আর মা থাকলে কোনো কথার ভেজাল নেই। মার কাছে স্নান করা, ভাত মেখা দিয়া তো দুজনে সাথী দিতে টিভি দেখতে পাচ্ছি। আর ডাক দিলাম না, রান্না বান্না একবারে সেরে নই, দেখি পুরা টিভি। তো বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে, তো চলেন যাই খাওয়া দাওয়া করি। তো আজকে উত্তরিলায় বাতাস, উত্তর দিক থেকে বাতাসে ফেলছে। তো খাবার বাড়ছি। তো আজকে তো রান্না করছি মাংসের তরকারি, মাংসের তরকারি, চাল কুমড়া দিয়ে সর্ষে আর লাল শাক।
মাংসের তরকারি এই যে আলু দাও নেই, আলু দেই নেই।
হুম
হুম হুম খাবা
হুম হুম।
মাংসের স্বাদ কত খা, কি স্বাদ মাংসের এবারে।
হুম চাল আরে খাই যান মাংসের নাহলে পেট খারাপ হবে, আমি নজর দিবা মাংসের ভিতরে।
এটা কিন্তু শুধু হলুদ দিয়ে আর সর্ষে বাটা দিয়ে।
সর্ষেই
হুম। তো বন্ধুরা, আমরা তো বেশি লাল শাক খাই না, তো লাল শাক আজকে ভালোই লাগলো। এমনি বাড়ির আশেপাশে ওই শাক সবজি খাই, কিন্তু লাল শাকটা একটু কম খাওয়া হয়, আজকে ভালোই লাগলো লাল শাক।
দেখো লবণ লবণ
হুম, পুরা বেখে মেখে দিয়েছে লবণ দিয়ে।
তালে তালে খালি বলে।
হ্যাঁ, তালে তালে করছি। আমার মা ওই বুড়া হয়ে গেছে গা, তালে তালে।
আরে না না না
তাহলে কি
না, এই যে না দেখা না, এই যে এনে লবণ আসলো, আমি একবার কেসে নিছি, তারপরে
ভালো হয়েছে খালি।
নুন তার নুন তো একবারই
বাদ দিই, বাদ দিয়ে মেখে দেবো।
লেবু ন লেবু নেই গেছে।
লেবু তো আনি কাটি নেই,
বৃষ্টি আসবো।
এই ও কেমন করছে দোষ না ঠান্ডা করছে ভাই হোক সময় কাজ বৃষ্টিতে
আরে খারাপ
ভালোই তো না গে মুখে দিলে।
গুলো লাগবে।
হ মমি নাহলে পেঁপের মতো হয়েছে।
হুম
আজকে চাল কুমড়া দিয়ে মাংস দিয়ে রান্না করছি, ভালোই লাগলো আজকে।
চাল কুমড়া বেশি বলছে।
হ্যাঁ, পেঁপের মতো নরম হয়েছে।
হ এবারে আমি এই যে মা মাখলাম না আর দিলাম না, তখন একবারে গইলা গেছিল।
হুম হুম।
ভাত নুন কথা নবি না মনে
দাও একটু, নাহলে নুন দেওয়া লাগবে না। এরকম করে করলে
কি নিয়ে লবণ দিয়ে মেখে নিছো।
কোন না।
যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। টাটা।
টাটা দি, টাটা দি, মাংস খেয়ে যাও।
আমি তো খেয়ে নিয়েছি।
চা।
মাংস হইলে।